আমরা এখন
শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 2024 কারিকুলামের 28 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 28-এ তোমাদের এখানে কি ছিল, মাথা খাটাও এমন একটি প্রশ্ন আছে। নবম শ্রেণীর 2024 কারিকুলামের 38 পৃষ্ঠায় যে মাথা খাটাও, এখানে কি আছে? প্রথম 7x plus 2, তারপর আছে 5x plus
দেখি কথা হলো, আমরা কত।
12, তারপর আছে 2x minus 1, একটি সমান্তর অনুক্রম। তো সমান্তর অনুক্রমের নিয়মটা কি?
হ্যাঁ
দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ এবং তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ।
হ্যাঁ
এখানে বিষয়টা হয়েছে, আমি প্রথমে এই পদটা থেকে এই পদটাকে বিয়োগ দিব, তাতে যা হবে এই পদটা থেকে এই পদটাকে বিয়োগ দিলে তাই হবে।
হ্যাঁ।
এখানে যদি এই পদটা থেকে এই পদটাকে বিয়োগ করি তাহলে যদি 5 উত্তর হয়, তাহলে এই পদটা থেকে এই পদটাকে বিয়োগ করলেও 5 উত্তর হবে। অর্থাৎ আমাদের কাজ হয়েছে সমান্তর সমান্তর ধারার দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করা, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করব, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করব। তাতে যদি মান সমান হয় তাহলে সেটাকে সমান্তর ধারা বলা হয়। তাহলে আমার মান যদি সমান না হয় তাহলে কিন্তু সেটা সমান্তর ধারা নয়। তাহলে আমার এখানে কাজ হচ্ছে কি, এই পদটা থেকে যদি এই পদটাকে বিয়োগ করি তাতে যদি 5 হয় তাহলে এই পদটা থেকে এই পদটাকে বিয়োগ করলেও 5 উত্তর হবে। কিন্তু আমাদের এখানে কথাটা বলেছে কি, যে তার থেকে এই যে সমান্তর অনুক্রম হলো x এর মান নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে কিভাবে করব, তাহলে দেখো আমাদের কি করতে হবে, প্রথমে 5x plus 12 minus 7x plus 2 সমান হবে, এখানে আমার কি করতে হবে, এইটা থেকে অর্থাৎ 2x minus 1, সরি এক থেকে মাইনাস করব 5x plus 12।
না, ওই
তাহলে কি বলেছে, এই দুইটা সমান হবে। এখানে যদি 5 হয় তাহলে এটার মানও 5 হবে। সেইভাবে এখানে আমি সাজিয়ে নিলাম। তাহলে আমরা এখন কি করব, এখন ব্র্যাকেট উঠানোর পালা। এখানে বা দিব, ব্র্যাকেট উঠাইলে এখানে কোনো কোনো পরিবর্তন হবে না। 12 মাইনাস 7x, এখানে মাইনাস থাকলে ব্র্যাকেট উঠাইতে গেলে কি হবে, চিহ্ন পরিবর্তন হবে, minus 2 equal to 2x minus 1 minus 5 minus 12। বুঝতে পেরেছ? অবশ্যই এই মাইনাস চিহ্নটা ব্র্যাকেট উঠাইতে গেলে মাইনাস চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এই প্লাস চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেছে, কেমন? এখন আমরা এখানে বা দেব, দেখো এখানে x আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে থাকে কি মাইনাস 2x, এখানে 2, এখানে 12, তাহলে থাকে প্লাস 10।
অর্থাৎ এটার থেকে এটা বাদ যাবে, সমান এখানে 2 আর এখানে 5, তাহলে থাকে কি -3x, এখানেও মাইনাস এখানেও মাইনাস, -13, ওকে। বা এখানে আমি এক্সটাকে এক পাশে নিয়ে আসবো, -2x আছে, এটা কিন্তু এই পাশ থেকে এই পাশে আসলে কি আসবে, প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস হয়ে গেল 3x equal to -13, এটা এই পাশে গেলে হবে -10। বা দিয়ে এখানে যদি আমি সরল করি তাহলে 3 থেকে 2 বাদ যাবে, থাকবে কি একটি এক্স থাকবে, সমান এই দুইটাই হলো মাইনাস, তাহলে হবে মাইনাস কত 23। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম 23। আমরা লিখে দেব নির্ণেয় মান, নির্ণেয় মান কত, এখানে এক্স এর মান বের করতে বলছে x equal to -23। এই ছিল তোমার এখানের মাথা খাটাও যে অঙ্কটা এখানে বলেছিল তার এক্স এর মান নির্ণয় করা হয়েছে। তাহলে এখানে তোমাদের আমি কিন্তু সবগুলো দিয়েছি, তোমরা এখানে কি করবে যে আমার ইউটিউবে ঢুকে প্লে লিস্টে যাবে এবং প্লে লিস্টে যাওয়ার পরে তোমরা সেখান থেকে নবম শ্রেণী প্লে লিস্টে যাবে, তারপর নিচের দিকে দিয়ে যাবে যেখানে 2024 লেখা আছে এবং পৃষ্ঠা নাম্বার লেখা আছে, সেইখান থেকে আস্তে আস্তে তোমরা তোমাদের যে অধ্যায়গুলো বা যে পৃষ্ঠাগুলো দরকার সেগুলো তোমরা খুঁজে পেয়ে যাবে। আজকের 38 নাম্বার দেখে পৃষ্ঠা দিয়েছি, এর আগে কিন্তু আমরা এখান থেকে দিতে দিতে সেই 112 পৃষ্ঠা পর্যন্ত বা তার বেশিও আমি সলভ করে দিয়েছি। এখান থেকে একটু খুঁজে কষ্ট করে বের করে নেবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটাই প্রত্যেকের প্রত্যাশা। এবং সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে হলে আমাদের কী করতে হবে, আদর্শ মান হতে হবে, তারপরে সুষম খাবার খেতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে এবং আমাদের কি করতে হবে, সময় মতো সুন্দরভাবে পড়াশোনা করতে হবে। ওকে, সবাই ভালো থাকো, গুড বাই।
ফ্যাক্টরিয়ালের উপর চারটে আছে।